হ্যাঁ, কিছু
হ্যাঁ হ্যাঁ, গেলে ছবি
হ্যাঁ
কিছু কর,
একার উড়াইতে দশ টাকা লাগবে।
ভাই, কিতা কইম?
আর দারুণ করা নিয়ে উঠছে এটা।
P D M P D M P D M.
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, দেখেন এটা এটা রুকছিল কে? শামসুল হক ভান্ডারি, শামসু ভান্ডারি।
হ্যাঁ, শামসু ভান্ডারি শাহরাস্তি
হ্যাঁ দেখেন, চাঁদপুর জেলা শাহরাস্তি থানা পদুয়া গ্রাম তিন নং চার নং ওয়ার্ডের মেয়াদ দক্ষিণ চার নং ওয়ার্ডের বাসিন্দা পিডিএম মোড়।
মেয়াদ দক্ষিণ পিডিএম মোড়
আচ্ছা, হাতের নাম হচ্ছে শামসুল হক ভান্ডারি। হাতে এটা রুকছে, তবু জায়গার মালিক হইছে আমাদের দলিল লেখক সুমন ভাই, পরিচালনা করছেন আর কি শামসু ভান্ডারি। দেখেন তার হাতে করা এই কি ফুল এগুলা কলে, এটা কি সূর্যমুখী ফুল।
সূর্যমুখী।
দেখেন কি সুন্দর হয়েছে। আসলে আমরা ফুলের মাঝে আইলে প্রকৃতিকে ভুলে যাই বা সুন্দর জিনিস আসলে খুব ভালো লাগে। দেখছেন, এগুলো সবাই করতে পারে না, আসলে মন মানসিকতা থাকা লাগে আর সময় থাকা লাগে। আর ভান্ডারি সাহেবের, আমার শামসু ভান্ডারি, আসলে হাতের মন মানসিকতা অনেক ভালো। আপনি কিছু বলেন ভাই, আপনি বলেন।
আমার এগুলা করতে অনেক কষ্ট হয়েছে, পানি নাই, কিন্তু আমার আমার বড় ভাইয়ের ছেলে জায়গা দিছে, আর আমি এগুলা করছি।
হ্যাঁ হ্যাঁ আহ হ্যাঁ
আল্লাহর রহমতে সুন্দর ফুল আইছে, তার জন্য আগামী বছর যদি এরকম আগামী বছর যদি এরকম জায়গা পাওয়া যায় তাহলে করা যাবে।
হুম হ্যাঁ
আমার নিজের কোনো জায়গা নাই।
তা এক পিকচারে এক পিকচারে কত? এক পিকচারে কত? ওইটা না।
মানে ছবি উঠাইলে কোনো সুব্যবস্থা আছে না, টিকিট নাই এখানে, টিকিট উন্মুক্ত, তবু ফুলে হাত দেওয়া যাবে না, ফুলে হাত দেওয়া যাবে না।
না না না, ফুলে হাত দেওয়া যাবে
ছবি উঠে নিতে পারবেন, ছবি উঠে নিয়ে যেতে পারবেন, কিন্তু ফুলে হাত দেওয়া যাবে না। এটা কিন্তু খুব দণ্ডনীয় অপরাধ। এটা দলিল লেখক সুমন ভাইয়ের হাতে চলে যাইব, মামলা হয়ে যাইব, মামলা হয়ে যাইব। হাতে কিন্তু আবার সাদাই গোছা দলিল লিখতে পারে।
আছে।
হুম,
আপনারা যারা দেখতে যান আই দেখে যান।
সমস্যা নাই, গেট উন্মুক্ত, গেট খোলা থাকে, চাবিও আছে, সমস্যা নাই। তবু ফুল ছিলে জরিমানা আছে, আইনত ব্যবস্থা নেওয়া হবে। দেখেন খুব সুন্দর ফুল হয়েছে। আসলে আয় তো আরবিতে কইতে গেলে একা হুরা সব ভুলে দিই গে রাখ, ফুলের আরবি কিতে এটা তো জানি না। দান দেখেন, দেখছেন এটা যেটি গাছ একটু ইয়ে হয়েছে, ড্যামেজ, বুঝছেন না, সেটি একটু শুই যায়, এত ভিতরে এত ঘন গাছ ইয়ে হয় না।
না, এটা আরো ফাতরা দাঁড়া উঠছিল তো,
হুম হ্যাঁ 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 হ্যাঁ
না না, যাও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি গোবরানি হালাইছি।
নতুন মাটি তো এই কারণে।
হুম শক্তি পাইছে।
ও ঠিকানা ঠিক মতো ঠিকানা ঠিক মতো কইস, শাহরাস্তি থানা মেহার দক্ষিণ
হ্যাঁ, শাহরাস্তি থানা মেয়াদ দক্ষিণ চার নং
চার নং ওয়ার্ড,
চার নং ওয়ার্ড
ওয়ার্ড পদুয়া গ্রাম।
পিডিএম স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, ফিডিয়াম স্পোর্টিং ক্লাব সংলগ্ন মাঠ। দেখেন এটা একসময় মাঠ ছিল, এখন এটা ফুলে পরিণত হয়েছে।
জি,
দেখেন খুব সুন্দর ফুল। আসলে এখানে আসলে সুমন ভাইয়ের কথা মনে পড়ে যে লাগাইছিল আমাদের শামসু ভাই, হ্যাঁ শামসু ভান্ডারি।
শামসু ভাই, শামসু ভান্ডারি।
আসলে ভাই ওনার কথা মনে পড়ে। আসলে আমাদের এখানে জায়গা শর্ট, কথা বুঝছেন।
না, জায়গার মালিক তো আছে, মালিক ছাড়া তো এনে দেখেন যে আমরা খাড়ান না, দেখেন না কতজন মানুষ আসছে দেখার জন্য, খাড়ান না, খাড়ান, অসুবিধা কি?
ওর দুইজন নি মুড়স দে।
সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। যান আমরা সব যান না, আমরা সব যান না, দিয়েতে আছে, যান না, আইন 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 আইন। আসলে
এটা লাল গঞ্জি এটা হচ্ছে না,
খুব সুন্দর দেখা যাইতেছে কিন্তু।
এটা লাল গঞ্জি, লাল গঞ্জি।
হ্যাঁ আইন যান, আসলে অনেক সুন্দর দেখা যাইতেছে জায়গাটা, অনেক ভালো।
এই কি সৃষ্টি কি
না
মানুষ আসতেছে দেখতেছে।
বাইরে এসে ধরছে। এখন আমরা ফুল বিশেষজ্ঞ আনতেছি এখানে, যে ফুলের কি সমস্যা, ফুল মরে যাইতেছে কি মুখ দোষ লাগছে না কি, এগুলো দেখতেছি। আপনি কিছু বলেন না, আপনার কোন কিরকম কষ্ট হয়েছে?
কষ্ট করছে।
হ্যাঁ
তো জন্ম নম্বর কোন কোন এটা জন্ম তো মতন লাগে, কোনো ব্যাটা নেই। আচ্ছা ছোট ছোট গাছ
না সুন্দর দিয়ে।
না, ব্যাটা ইয়ে করছে
হ্যাঁ ভাই, আমি তো প্রথম মনে করছি মাইরে, আমি মনে হচ্ছে মাইরা কোকা নিয়ম ও মাটি তো কহুল আল্লাহর উপর দাকির ভাই আইন আনার সময় কই মাইরা এডি।
মাইরা ভুল দিছে কে?
হ্যাঁ মাইরা ফুল দিস তো বেশি মাইরা হ্যাঁ না ভাই, গণ হইতে বুঝাইতেছে না, অনেকটি অনেক লাস্টে আইতেছে, ছোট ছোট হয়ে গেছে।
আর হিসাব গণ ঠিক আছে, আর হিসাব গণ ঠিক আছে। না এটা লাস্টে এখন লাস্টে গাছ উঠছে, লাস্টে গাছ উঠছে ঠিকই আছে। ইয়াতে আর আর তো হালকা একটু কেন কবিতে হাত ঠিক আছে।
হ্যাঁ
তুমি কাঁচা গুণ দেশ না, এই কাঁচা গুণ তো কাঁচা কারণে এখন অনেক বড় গুণ করে, এগুলো তো এগুলো তো বড়
হুম
একটু ঘন দে।
গণ দে গণ দে। হ্যাঁ
এই কাঁচা গুণ হাত লাগানো না, হাত কারণে এখন এক এক ভুলে হয়েছে কত বড় দেখছেন।
এই মোটো হয়েছে, আটটু ফাতল হলে ভালো হলো কেন?
আটটু হাত
তো ভুল হয়েছে, আরো লাগাই দেনা ছিল।
আর জায়গা সামনে বছর লাগাইছে।
হুম হ্যাঁ
তুমি ভাই একটা বক্তৃতা দেন ভাই,
ভাই আপনি কিছু বলেন ভাই, আপনার কাছে দাঁতিয়ে কিছু শুনতে চাইছে, একটু বলেন।
শামসু ভান্ডারির একটা ধন্যবাদ দেন।
হ্যাঁ আপনি কিছু বলে দেন।
শামসু শামসু ভান্ডারির একটা ধন্যবাদ দেন।
আগামীতে সবাই মিলে সূর্যমুখী ফুল করবেন, এটা তেল উৎপন্ন হয়, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার শামসু ভাই করছে, আগামীতে আলহামদুলিল্লাহ আমরা করার চেষ্টা করব
হ্যাঁ
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
কি জানি কয় সূর্যমুখী তেল যদি আমরা সবাই যদি সূর্যমুখী কি জানি কয় শ্বাস করি, আমরা অন্য দেশের তেল রপ্তানি করার লাগতো না, আমাদের দেশের তেল দিয়ে আমরা কি জানি আমরা চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আমরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ
তবে আলহামদুলিল্লাহ এভাবে সবাই যদি আমরা সব কৃষকরা যদি এবার সূর্যমুখী খেতি করি, আমরা এটা তাই কি জানি ইয়া কোড়া বার করলে অনেক তেল উৎপন্ন হইব, আমরা অনেক দেশের তেল তেল খাইতে পারবি আমরা।
হুম পিওর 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 তেল খাইতে পারবো। হ্যাঁ, পিওর তেল ইউজ করতে পারবো।
সবাই যেন এটা ইয়ে এইরকম খেতি করে খুব সৌন্দর্য দেখা যায়।
হ্যাঁ, এখন খেতি করবেন কোন জায়গা?
এটা
সবই তো বরাট,
হ্যাঁ,
না
সবই তো বরাট হয়ে যাইতেছে,
এটা তো আমি সব গাছ লাগা
সবাই তো বড় হয়ে যেতে
গাছ লাগা লাগতেছে।
লাইতেছে।
এখন এগুলো ফুল লাগানো ভালো। হ্যাঁ
তখন যে যে জায়গায় জায়গা যারা খালি আছে হ্যাঁ তখন এ ধরনের খেতি খেতি টেতি করে, এটা আমরা আহ্বান জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ মনে আছে আল্লাহ লাইফ হয়ে যাক, আর কি আর হইব, আর আইন লাস্টে আইন চাইম আর
ওই যে ওই যে কাট কাট কাট, লাইফ বেশি বড় হয়ে গেছে।
ওই হিন্দি হিন্দি আছে না, হিন্দি কাঁচা
কি, আর কে চাইব
ভাই কমেন্ট
গাছ মোড়ানোর কারণে বড় হয় কাঁচার ওই বিদ্যুৎ আমার ছোট হয়েছে
না, ও বাদলও চাইছে আর কেউ স্যার আছে না তিনজনে
সুমন ভাই হাতে ফুল দেন, ফুল কেন?
কমর করছেন
হ্যাঁ সুমন ভাই আইনের না।
আইনের আইন তো বলে
এ আইনারা আইনের অত।
বাদল বাদল।
বাপ কবরে সব উঠে নিস
কালকেও তো আছে
ঠিক আছে,
কৃষি অফিসে
কৃষি অফিসার, কালকে কালকে হ্যাঁ কালকে না পরশু দিন এই এক সপ্তাহের ভিতরে দুবার তিনবার আছে।
দেখবে কুড়া বার আর এদুর গেছে
এই শামসু তো
তাহলে হাতে হাতে কিছু করা লাগবে না, হাতে
এত তো হিন্দি আমরা তো সাবিত
কুড়া কাটতে সরকার
হ্যাঁ সরকার দিছে,
সরকার
এটা ভালো তো ভাই।
এই করছে পুরোটা লাগালে
ফোড়া, হ্যাঁ ফোড়া লাগাইলে সুন্দর তো এক।
পজিশন তৈরি করেছে, সব তৈরি হলো বাড়ি হারাইলে সামনে বছর করতে হবে।
সামনে বছর তুমি বিল্ডিং এ করবি।
এই সুযোগ নেই,
হ্যাঁ সুযোগ নেই,
বিল্ডিং এখানে ফিলার উপর তৈরি করে।
এটা এটা উড়ে না
এটা ঘুরে নিলে
আরে কোনোটা বাদ থাকতো না আল্লাহর রহমতে, হেডিয়ে হুরানো যাব মিকা বাজে সব আস্তে আস্তে ওই করতে করতে ধরানো তো কিছু হয়নি।
ফিলে দলিল একটা লিখলে ফিলে তিন দিয়ে উঠে তো।
আগে বাড়ি যাক, ঠিক আছে।
ইনশাল্লাহ আমরা লাইভ থেকে বিদায় নেব।
আর কথা নয়, যেটা হয়েছে হয়েছে, এটা হচ্ছে সুমন মারি এলাইছে, বাড়ি করছে আবার করে এটা।
যারা দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আর ইনশাল্লাহ এখানে আসতে হলে চাঁদপুর শাহরাস্তি থানা, ফেডিয়া মোড়, পদুয়া গ্রাম, চার নং ওয়ার্ড, মেহার দক্ষিণ। আপনারা আসবেন, এখানে সবকিছু উন্মুক্ত, ঠিক আছে। এখানে ফুল দেখার জন্য কোনো সমস্যা হয় না, তবে ফুল ছেঁড়া যাবে না, ফুল ছিঁড়লে সমস্যা আছে, ঠিক আছে। কিন্তু ফুল মানুষের হাতে মানায় না, ফুল গাছে মানায়। এখন এই জন্যই বলতেছি কেউ ফুল না ছিঁড়ে দেখে সৌন্দর্য অনুভব করে চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।